আব্বা তুমি এনো গেরো।
আম্মা তুমি এনে কেন?
মায়া তুই এনে কি কর?
আমি তো এই যে রাব্বুলের লগাইছিলাম।
আব্বা তুমি এনো গেরো।
বাবা খারাপ পাইলে লাভ নাই। হ্যাঁ তুমি যেটা করবার আইছো কিন্তু আমি ওইটা করবার আইছি, তুমি অন্য আনো দাও বাবা, আমি বুড়া মানুষ কত লড়সড় করতাম না। আই ওই
সুত মানিব তার মানে তুই কুকর্ম করবার আইছ।
রাবুল দেখ উল্লা পাল্লা কথা কইস না, আমি মিষ্টির বারা বালা ভাই, এরা ছাড়া তো আমি বাঁচতাম না।
রাব্বুল, যেমন আমি তোমার সারা বাঁচুম না, হেমন তোমার বাপেও আমার আম্মার সারা বাঁচবো না।
আব্বা দেহ আমি মিষ্টি রে বালা ভাই, তুমি মিষ্টির মারে বালা ভাই যেত না, তুমি ব্যাকআপ করো,
কি আমি ব্যাকআপ করতাম? গুলামের পুত তুই ব্যাকআপ কর, তুই ব্যাকআপ কর, তুই ব্যাকআপ কর,
তুমি ব্যাকআপ করো, তুমি করো। হুদায় রাগুড়া না দেখবা রাগুটে উড়বো না।
তুই স্যার মিষ্টি রে,
তুমি মিষ্টির মারে ছাড়ো, তুমি ছাড়ো,
তুই মিষ্টি রে স্যার,
আমার ভাই কের হারাহুরি? হ্যাঁ
তুই মিষ্টি রে সারবে।
তুমি মিষ্টির মারে ছাড়বা।
এই কি সারবে সারবে আমার বেডি, হ্যাঁ আমার মেয়ে, তোরা কি সারবে সারবে? এই তোরাই নকিয়া কি রে আমরা নিয়া, কি রে রাবুল্লা, তোরা আমার বাড়িতে কি করতেছস?
আব্বা এই যে দেখো আম্মায় রাব্বুলের বাপের ভালো পায়।
কি আমার ইজ্জতটা পানি বানায় যাচ্ছে।
ওগো হুদাই মিছা কথা কয়, মিষ্টি রাব্বুল রে বালা ফা।
কি
কি মি কিছু না, এই যে মাঝি কাজে লাগিয়া হেরা আমরা ওয়াট লাগাইতেছে। শুনুন, আইনের ভেড়ে আমি বালা ভাইবার ক্ষমতা আছে, আর আইনের শরীরে না বলে বালা ভাই পারবো। হ্যাঁ গুলামের বুদ্ধি একটা করে পারো, নাহলে লস আমরা দুজনে রে।
না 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 তোরা যাইতাতি না, না তোরা যাইতাতি না।
হ্যাঁ
এই খুললা ক
হে বেটা কি কোন কি খুললে কইতো, এটা বেটে নাই সম্মান নাই নাকি?
গোলামের ভূত, আমি কাহর খোলার কথা কইতাছি না, মন খুললা কথাটা কইবার ঘটনা।
ওহো, এই যে ইয়া মিষ্টির মা, এ বাবির তো লাগে ভাই, বাবি মানে কইতাছি না আর কি, কইতাছে কই যে জঙ্গল হানি দে আইতাছে, ইন্দা কাল আয়া আমরা দুই বাপুতে সাফ করে দিতাম। ভাই আমি বাসা দাও রাব্বুলের লগে তোমার বিয়া দেম ভাই। মায়া
এই কথা কি সত্য?
হ আব্বা একদম, এই যে আব্বা না না এই যে চাচা সত্যি কথা কইতাছে।
তোরা রে একশো দিন না হরছি, এই দুইটা হয়েছে লুচ্চা, কথা কই আহারে এই তো না হারাহারি লাগছে, তোরা বুঝোস না। বাইর যা, এই তোরা বাইর যা, সাফ করুন লাগতো না, আমি নিজে সাফ করলাম।
আম্মা চলো।
যা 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 যা।
ভাই ইয়া শুনো, এই তুমি তুমি শুনো, আমি শুনছি ভাবি কইছে তোমরা হলো টিয়ার অসুবিধা চলতেছে, আমার দিন দিনিও পাঁচ দশ হাজার টিয়া ব্যাপার না। হ্যাঁ রাবুল কি কর?
হ্যাঁ
হ্যাঁ আমরা বাই বাই রিস্তাটা ইয়া তার
রিস্তা না রিস্তা। হ্যাঁ তোরা এনো কেলি গেছিস আমি সব বুঝি না, খালি একটা মাত্র রে আমি আমি চৌধুরী ইজ্জতের খাতিরে কিচ্ছু কইলাম না। বাঘ এনতে বাঘ, আমি বুঝি না নাকি? আমি তো সব বুঝি তোরা যে কেলি গাইছস, কিন্তু ইজ্জতের খাতিরে কিচ্ছু করছি না। আজ যা সম্মানের খাতিরে আমার বউরও ঠিক করে লাগবো, শরীরও ঠিক করে লাগবো। এরা ঘর রাসপতায় পারতাম না।
গুলামের ভূত, গুলামের ভূত নিজের কাম করতাছে না, এনে আসলে আমার বার
তুমি আসলা কেন আমার বার?
আর ইয়া পাইছে না, এই জায়গা পাইছে না, এক জায়গা বা পুতাই পড়ছে,
তুমি কলা বাগান লয়ে যেতা।
আলাপ করবার হয়েছে।